আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকুমকে আমরা তাবলিক জামাতের চতুর্থ আমির এবং তাবলিকের একজন মুরুব্বী হিসেবে জানলেও আমরা কি তার পুত পবিত্র বংশধার সম্বন্ধে জানি উনি কুরাইশ বংশীয় একজন পুরুষ চলুন দেখি سال سے کرتے ہیں لیکن کوئی ہم کو پوچھے کہ جس شخصیت نے دعوت و تبلیغ کا پرچم لہرایا حضرت مولانا علیہ اللہ ان کے باپ اور دادا کا نام بتا دے میرے دوستو حضرت مولانا الیاس رحمت اللہ علیہ کے والد کا نام مولانا اسماعیل بولو مولانا پورا مجمع بولے نا حضرت مولانا الیاس رحمت اللہ علیہ کے والد کا نام مولانا اسماعیل ان کے والد کا نام غلام حسین ان کے والد کا نام حکیم کریم بخش ان کے والد کا نام حکیم غلام محی الدین ان کے والد کا نام مولانا ساجد ان کے والد کا نام مولانا فیض ان کے والد کا نام مولانا شریف ان کے والد کا نام مولانا اشرف ان کے والد کا نام جمال محمد ان کے والد کا نام بابن شاہ ان کے والد کا نام شیخ بہا الدین ان کے والد کا نام شیخ محمد ان کے والد کا نام شیخ محمد فاضل ان کے والد کا نام قطب লিখনে হজরত মৌলানা সাধ সাহেব পুত্র বংশধারা হজরত মৌলানা সাধ সাহেবশ পরিচয় অত্যন্ত স্বচ্ছ এবং উজ্জ্বল ইসলামের প্রথম খলিফা হজরত আবুবক সিদ্দিক রাদেল্লাহ তালহ আনহ এর পঁয়ত্রিশতম বংশধর হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লা আলহি আর হজরত মালানা সাদ আটত্রিশতম বংশধর নিম্নে হজরত বক্কর সিদ্দিক রাদেল্লাহ তাল্লাহ আনহু থেকে পর্যায়ক্রমে বংশতালিকা উল্লেখ করা হলো। এখানে উল্লেখ্য যে ইলিয়াস রহমতুল্লা পিতা ইসমাইল রহমতুল্লা বিবাহ হয়েছিল আটাইশতম বংশধর মাওলানা হাকিম মুহাম্মদ শরীফ সাহেবের বংশের মেয়ের সাথে শুধু তাই নয় উক্ত বংশের বিবাহ সবসময় নিজেদের বংশধরদের মধ্যে হয়ে আসছে যেহেতু আবু বক্ক সিদ্দিক রাদেল্লাহত আলা আনহু কুরাইশ ছিলেন সেহেতু হজরত মালানা সাদ সাহেব দামাত বারাকাতমো কুরাইশ আর এটি অত্যন্ত দৃঢ়তার সাথে বলা যায় যে হজরত আবুবক সিদ্দিক রাজাল্লাহ তালা আনহু থেকে উক্ত বংশের বিবাহ সাদে যেহেতু নিজেদের মধ্যেই সম্পন্ন হচ্ছে সেহেতু উক্ত বংশধারা অত্যন্ত পুত পবিত্র